আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের প্রয়োজনীয় অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এপ্রিল মাসের পঁচিশ তারিখ নিজে জানুন, অন্যকে এই তথ্যটি জানার ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিন ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবে, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশা বিডি মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা তা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তিউনিশিয়ার উপকূলের স্ফাক্স থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে মাত্র পঁচাশি কিলোমিটার পাড়ি দিতে হয়, আর যে জন্য এই অঞ্চলটি ব্যবহার করতে চাচ্ছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। যে সকল বাংলাদেশি তিউনিশিয়া ব্যবহার করে ইতালিতে যেতে ব্যর্থ হয়েছে, সেই ধরনের বাংলাদেশের মধ্য থেকে একুশ জন বাংলাদেশিকে দেশে ফিরিয়ে নেওয়ার একটি ঘোষণা প্রকাশ করেছে আইওএম। আইওএম এর এই তথ্যে নিশ্চিত করা হয়েছে, উত্তর আফ্রিকার দেশ তিউনিশিয়া অনিয়মিত অভিবাসী হিসেবে আটকে পড়া একুশ বাংলাদেশি দেশে ফিরেছেন। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল তারা ঢাকায় পৌঁছান। লিবিয়ার রাজধানী ত্রিপোলি বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় বুধবার তেইশে এপ্রিল এ সকল বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানো হয়েছে। তিউনিশিয়ার রাজধানী তিউনিশের তিউনিশ কার্তাজ বিমানবন্দরে বাংলাদেশিদের বিদায় জানান দূতাবাসের মিনিস্টার শ্রম গাজী মোহাম্মদ আসাদুজ্জামান কবির। লিবিয়ার ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাসের একজন কর্মকর্তা এই তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, এ সকল বাংলাদেশি নাগরিক বিভিন্ন কারণে তিউনিশিয়ার কয়েকটি শহরে আটকা পড়েছিলেন। দূতাবাসের পক্ষ থেকে প্রয়োজনীয় যাচাই বাছাই সম্পন্ন করার পর তাদের ট্রাভেল পারমিট আউটপাস ইস্যু করা হয়। তাদের থেকে দেশে ফেরত নেওয়া হয় এবং এটি সম্পূর্ণ অর্থায়ন করার আইওএম। ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাস বিষয়টি নিশ্চিত করেছেন। তিউনিশিয়ার বিভিন্ন শহরে আটকে পড়া বত্রিশ জন বাংলাদেশি পরিচয় নিশ্চিত করে তাদের নাম ট্রাভেল পারমিট ইস্যু করা হয়েছে। সেগুলো তিউনিশিয়ার আইওএম কার্যালয়ে দেখানো হয়েছে। এই বত্রিশ জনের মধ্যে একুশ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। অবশিষ্টদের দ্রুত সময়ের মধ্যে দেশে ফেরত পাঠানো হবে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। সেখানে তাদের প্রয়োজনীয় আইনগত সহায়তা দিয়ে দূতাবাস আশা করা হচ্ছে তারা খুব শীঘ্রই মুক্তি পাবেন। আগামী তিরিশে এপ্রিল লিবিয়ার বেনগাজি থেকে দেশে ফেরত পাঠানো হবে একশো উনসত্তর জন বাংলাদেশিকে। তাদের সবাই স্বেচ্ছা দেশে ফিরতে চান, তারাই যেটা নিশ্চিত করেন। আইওএম এর সহযোগিতা তাদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা নিয়েছে ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাস। দেশটির বেনিনা বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যেটা ছেড়ে যাবে, যা নিশ্চিত করা হয়েছে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দূতাবাস জানিয়েছে, উনত্রিশ এপ্রিল লিবিয়ার স্থানীয় সময় সকাল নয়টায় প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও লাগেজ জমা দেওয়ার জন্য একশো উনসত্তর জন বাংলাদেশিকে বেনগাজির আইওএম এর কার্যালয়ে উপস্থিত থাকতে হবে। দেশে ফেরার সময় একজন বাংলাদেশি সর্বোচ্চ বিশ কেজি ওজনের একটি ব্যাগ এবং সর্বোচ্চ সাত কেজি পর্যন্ত হ্যান্ডব্যাগ বহন করতে পারবেন। প্রত্যেক যাত্রী একটি ফোন সঙ্গে নিতে পারবেন। ফ্লাইটের দিন অর্থাৎ দুঃখিত তিরিশে এপ্রিল সবাইকে চেক ইনের জন্য স্থানীয় সময় সকাল সাতটার মধ্যে বেনগাজি আইওএম এর অফিস থাকতে বলা হয়েছে।
যে কোনো তথ্য সহযোগিতার জন্য লিবিয়া বাংলাদেশ দূতাবাস plus two one eight nine one six nine nine four two zero seven অথবা দুই এক আট নয় এক ছয় নয় নয় চার দুই শূন্য দুই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে, যেটি লোকাল ইন্টারন্যাশনাল সংযুক্ত থাকা যাবে। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় বাংলাদেশিদের ইতালি প্রবেশের যে প্রচেষ্টা তা বর্তমানে অব্যাহত রয়েছে, যা নিষেধ করেছে ইতালি কর্তৃপক্ষ। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশি এরই মধ্যে ইতালিতে প্রবেশ করেছে, যা অন্যদের থেকে বেশি। বাংলাদেশে যাচ্ছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী পিয়ান্তেদোসি, দুঃখিত প্রেসিডেন্ট পিয়ান্তেদোসি। তার এই সফরের মূল উদ্দেশ্য কি তা এরই মধ্যে আপনি আন্দাজ করতে পেরেছেন, অবৈধ অভিবাসীদের দেশে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে। এ ব্যাপারে আরও কি তথ্য আসছে তা আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। নিরাপদ থাকুন যেখানে যে অবস্থানে রয়েছেন আপনারা।